আপনাদের মধ্যে অনেকেই একটি কোশ্চেন করেন যে রাশিয়াতে আসলে ফার্ম ওয়ার্কারদের বেতন কীরকম হয়, মানে মান্থলি তাদের বেতনের রেশিওটা কীরকম। তো আপনাদের অবগতির জন্য জানাই যে রাশিয়ান ফেডারেশন ল অনুযায়ী রাশিয়াতে, মানে লেবার ল অনুযায়ী রাশিয়াতে ফরেন ওয়ার্কার যারা ওয়ার্ক পারমিট নিয়ে আসবে তাদের মান্থলি বেসিক বেতন ফার্ম ওয়ার্কারদের জন্য সেটা একত্রিশ হাজার রুবল থেকে, মানে সর্বনিম্ন একত্রিশ হাজার রুবল থেকে সেটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার রুবল পর্যন্ত হয়ে থাকে। তো অ্যাকচুয়ালি এটা ডিপেন্ডস করে আপনার কাজের কী পজিশনে আছেন, আপনার পজিশন এবং কাজের ক্যাটাগরির উপর ভিত্তি করে এটা অ্যাকচুয়ালি কম বেশি হয়ে থাকে। তো সর্বনিম্ন এটা একত্রিশ হাজার রুবল পর্যন্ত হয়ে থাকে এবং এটা যদি আপনি আওয়ারলি ক্যালকুলেশন করেন তো এক হিসাবে আসলে দেখা যায় যে রাশিয়াতে ফার্ম ওয়ার্কারদের জন্য অ্যাকচুয়ালি পার আওয়ার একশো আশি রুবল দেওয়া হয়। সেটা অ্যাকচুয়ালি বেসিক হিসেবে ধরা হয়। বাট আপনি যদি ওভারটাইম করেন বাট এবং হলিডে করেন তো সেগুলো অবশ্যই আপনার বেতনের সাথে যোগ হবে এবং একটু ভালো অ্যামাউন্টে হবে। এবং এটাও নলেজে রাখতে হবে আপনাদের ফরেন ওয়ার্কার যারা ওয়ার্ক পারমিট নিয়ে আসবে বাইরের দেশ থেকে তাদেরকে অবশ্যই সরকারকে তিরিশ পার্সেন্ট, মানে আপনার ওভারঅল ইনকামের তিরিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। এবং যারা রাশিয়াতে আছে রাশিয়ান সিটিজেন তারা দেয় তেরো পার্সেন্ট, তো তাদের জন্য খুবই সীমিত এটা। এবং আপনাদের আরও একটি কথা বলে রাখি, রাশিয়াতে আসলে বিভিন্ন জায়গা মানে আপনি আপনার কর্মস্থল সেটা ডেঞ্জারাস জোন বা আপনি আপনারা জানেন রাশিয়া একটি শীতপ্রধান দেশ, তো অনেক জায়গা আসলে অতিরিক্ত শীত, তো সেটার উপর ভিত্তি করে আপনাদের কোম্পানির কিছু ল অনুযায়ী আসলে অ্যালাউন্স প্রদান করা হয় আপনারা কি কোন সময় কাজ করতেছেন, তো সেটার উপর ডিপেন্ড করে আপনাদের স্যালারিটা একটু আপ ডাউন হতে পারে। তো এটা আসলে বেসিক বিষয়। বা আরেকটি বিষয় হলো রাশিয়াতে কিছু কিছু কোম্পানি আছে আপনারা সপ্তাহে ছয় দিন ওয়ার্ক ডিউটি ধরে রাখে, বেসিক ডিউটি, এবং শুধু সানডে হলিডে ধরে। বা আবার কিছু কিছু কোম্পানি আছে আপনাদের স্যাটারডে এবং সানডে দুটাই হলিডে ধরে, মানে সপ্তাহে পাঁচ দিন ওয়ার্কার ডিউটি ধরে, মানে পাঁচ পাঁচ আটা চল্লিশ চল্লিশ ঘন্টা ডিউটি ধরে, বেসিক ডিউটি। তো এটার উপর ভিত্তি করে আপনাদের কিছুটা আপ ডাউন হতে পারে। তো আশা করি ভিডিওটা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হয়েছে, খুবই ভ্যালু আনবে যারা রাশিয়াতে আসতে চান বা আসবেন বলে চিন্তা করতেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।